এখন ঠিক দুপুরবেলা, কিন্তু পেঁয়াজু বিক্রি থেমে নেই। জায়গাটি হচ্ছে গাজীপুরের কালিয়াকৈরে। সাধারণত বৃষ্টি হলে বা আবহাওয়াটা ঠান্ডা থাকলে বা বিকেলবেলা পেঁয়াজুর দোকানে ভিড় লেগে থাকে, কিন্তু এই পেঁয়াজুর দোকানে কোনো ঝড় বৃষ্টি লাগে না। ভর দুপুরেও এখানে পেঁয়াজু বিক্রি চলছে এবং দূর দূরান্ত থেকে পেঁয়াজু কেনার জন্য লোকজন আসছে এবং 1 কেজি, 2 কেজি, 5 কেজি কিনে নিয়ে যাচ্ছে। মানে সব সময় ভিড় লেগেই আছে। আমরা যতক্ষণ ছিলাম এরকমই দেখেছি।
আপনি টেস্ট কেমন? টেস্ট কেমন?
সেই স্বাদ।
পেঁয়াজু না? তাই না?
গাজীপুরে।
কয়জন আইলাম। আসলেই তো মজা।
আমি ওইটা
কি ভিড় দুপুরবেলা, পেঁয়াজু কেনার জন্য এত ভিড়। কত নেবেন?
1 KG, half KG, half KG.
আনেন। আপনি কতটুকু নেবেন?
আধা কেজি নেব।
আমাদের মৃদুল ভাই নিচ্ছে হাফ কেজি, গুরু নেবে 1 কেজি। মানে এখন কিন্তু দুপুরবেলা, একদম ঠিক দুপুর 1টা 20 বাজে। এই সময় কিন্তু পেঁয়াজু বিক্রি হওয়ার কথা না, বিকালে এগুলা বিক্রি হয়, কিন্তু দুপুরবেলা।
আমাকে একটু
কালিয়াকৈরের বিখ্যাত পেঁয়াজুর দোকান, এখানে সবসময় দেখা যাচ্ছে ভিড় লেগেই থাকে। কত রকম নিচ্ছেন?
আধা কেজি।
Half KG.
কি হয়েছে, কি হয়েছে? এইদিকে কোন, এইদিকে, এইদিকে।
আমি নিতে চাইছিলাম না, পরে খাইয়া এত মজা লাগছে এখন না নিয়ে পারতেছি না। অবশেষে আমিও নিলাম হাফ কেজি। তো আপনারা যারা আমাদের গাজীপুরের বাসিন্দা আছেন এবং এই পেঁয়াজুর স্বাদ আস্বাদন করেননি, তারা অচিরেই এখানে আসবেন এবং এই স্বাদ নেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।